বাবা মাওলানা বউ থুইয়া বিদেশ যায় না, বাবা মাওলানা বউ থুইয়া বিদেশ যায় না। ও যে বউটাকে বিদেশে গেলে আইসা বউ তুমি পাইবে না, পাইবে না। বাবা মাওলানা বউরা বউ থুইয়া বিদেশে যায় না, বাবা মাওলানা বউ থুইয়া বিদেশে যায় না। ও যে বউ থুইয়া বিদেশে গেলে রে গোয়ের স্যান্ডেল খুঁজে পাইবে না, পাইবে না। বাবা মাওলানা বউতিয়া বিদেশে যায় না, বাবা মাওলানা বউতিয়া বিদেশে যায় না। ও যাই সিঙ্গাপুর গেলা তুমি, মালয়েশিয়া গেলা তুমি, আইসা বউ তুমি পাইবে না, পাইবে না। ও বাবা মাওলানা তুমি বউথিয়া বিদেশে যায় না। আমি তখন চিন্তা করলাম ওদের সাথে তো কথা বললি মারামারি লাগবে। আমি বললাম মাওলানা কোনদিন বাজান বিদেশে যাবে না, যা ফকির বোঝো না, মাওলানা বিদেশে যাবে না। ও যে তোমার ছেলে বিদেশে যাবে, তোমার ছেলে তুমি বিদেশে যাবে, তুমি কেন বোঝো না? ও ফকির বোঝো না, মোল্লা কিন্তু বিদেশে যাবে না। ও যে মোল্লা বিদেশ গেলে পারে রে, ও তার বউ তো মার্কেট করিবে না, করিবে না। ফকির বোঝো না, তোমার বিবি মার্কেট ছাড়ে না। ফকির বোঝো না, তোমার বিবি মার্কেট ছাড়ে না। ওই আমার মিয়া বাড়িতে থাকবে রে ফকির রে, তোমার মিয়া থাকবে না, থাকবে না। ও ফকির তুমি বোঝো না, তোমার বউ কিন্তু বাড়িতে থাকবে না। যেমন কুকুর তেমন মুকুর মারিয়ে দিছি না, বাদ যাবে পারবো না তো ভালোভাবে দিবে দিন, দেবে দিবেন না। আপনিও সিরাজগঞ্জের পোলা, আমিও সিরাজগঞ্জের পোলা। কি কি ভাবছেন? আপনার দুধে চাষতো ভাই দু চারটে টাকা, খালাতো ভাই আমারও দু চারটে আছে। তা আমি বলবো না, বলবে কিনা রাজশাহী থেকে এসে বলবে নাকি? আমার ভাইরা, এ যুবকেরা, তোমাদের অনুরোধ করে বাবা, টাচ মোবাইল দিয়ে দিয়ে নিজের জীবনটা নষ্ট করলে, কথা বুঝতেছেন না? টাচ মোবাইল ব্যবহার করলে ক্ষতি হয় বাদান নয়টা। এক নাম্বার আপনার চোখ যাবে, চোখটা এরকম আমু দিয়ে থাকতে থাকতে বাদান চোখ যাবে। দুই নাম্বার ব্রেন নষ্ট হয়ে যাবে, ব্রেনটে বাদান কাজ করবে না। তিন নাম্বার গাড়ের ব্যথা হবে বাদান বয়সকালে, যৌবন বয়সে গাড় ব্যথা হয়ে হাঁটবে। আর চার নাম্বার পিঠটা কুজো হওয়া যাবে, যা হাঁটার সময় এরকম করে হাঁটবেন বরহম বীরের মতো। কথা কয় না, কথা কয় না। পাঁচ নাম্বার কোমরের ব্যথা হবে, ছয় নাম্বার গিরের মধ্যে যন্ত্রণা করবে, সাত নাম্বার হাতের মধ্যে এই জায়গায় বদন নড়াচড়া করবে, আট নাম্বার বুড়ো বয়সে হাত চলবে না। স্ক্রিন টাচ মোবাইল যখন এরকম টোকা দিবেন, এখন এইরকম করে টোকা দিচ্ছেন, খালি হাত নড়তেছে, তখন এইরকম করবে, গোটা শরীর লড়বে, কথা কয় না, কথা কয় না, কবজি ব্যথা করবে, এই জায়গায় ইরির করবে। তারপরে শেষটা হলো আপনার জীবন যৌবন সব চলে যাবে, অল্প বয়সে যৌবন চলে যাবে। বিয়ে করলে বউ তোমার থাকবে না, তোমার বউ থুয়ে বাদান চলে যাবে, কথা কয় না। আজকে আমি দেখলাম একজন কয়েকজন লোক বসিয়ে মোল্লা গারে নিন্দা করে করতেছে, বলে বাবা মাওলানা বউ থুইয়া বিদেশ যায় না, বাবা মাওলানা বউ থুইয়া বিদেশ যায় না। ও যে বউটাকে বিদেশে গেলে আইসা বউ তুমি পাইবে না, পাইবে না। বাবা মাওলানা বউরা বউ থুইয়া বিদেশে যায় না, বাবা মাওলানা বউ থুইয়া বিদেশে যায় না। ও যে বউ থুইয়া বিদেশে গেলে রে বউয়ের স্যান্ডেল খুঁজে পাইবে না, পাইবে না। বাবা মাওলানা বউতিয়া বিদেশে যায় না, বাবা মাওলানা বউতিয়া বিদেশে যায় না। ও যাই সিঙ্গাপুর গেলা তুমি, মালয়েশিয়া গেলা তুমি, আইসা বউ তুমি পাইবে না, পাইবে না। ও বাবা মাওলানা তুমি বউথিয়া বিদেশে যায় না। আমি তখন চিন্তা করলাম ওদের সাথে তো কথা বললে মারামারি লাগবে। আমি বললাম মাওলানা কোনদিন বাজান বিদেশে যাবে না, যা ফকির বোঝো না, মাওলানা বিদেশে যাবে না। ও তোমার ছেলে বিদেশে যাবে, তোমার ছেলে তুমি বিদেশে যাবে, তুমি কেন বোঝো না? ও ফকির বোঝো না, মোল্লা কিন্তু বিদেশে যাবে না। ও যে মোল্লা বিদেশ গেলে পারে রে, ও তার বউ তো মার্কেট করিবে না, করিবে না। ফকির বোঝো না, তোমার বিবি মার্কেট ছাড়ে না। ফকির বোঝো না, তোমার বিবি মার্কেট ছাড়ে না। ওই আমার মিয়া বাড়িতে থাকবে রে ফকির রে, তোমার মিয়া থাকবে না, থাকবে না। ও ফকির তুমি বোঝো না, তোমার বউ কিন্তু বাড়িতে থাকবে না। যেমন কুকুর তেমন মুকুর মেরে দিছি। কি খারাপ লাগতেছে নাকি? হে টাটকা ওয়াজ লগত ওয়াজ, মোল্লাগারে খালি দোষ দিয়ে যাবে। হ্যাঁ, সুদের স্তর তো চলেই গেছে। আমার ভাইয়ের আমার সুদের সাবজেক্ট শেষ। এরপরে দুই নাম্বার সাবজেক্ট হলো আল্লাহ বলতেছ দুনিয়ার মানুষেরা তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, যারা ঈমানের বিশ্বাসী, হাক্কা তুকাতিহি, তোমরা হক পথে চলো, হালাল খাও, মিথ্যা কথা বলো না, হারাম তোমরা খাও না। এইটা আমি আপনাদের সুন্দর করে বাদান বুঝাইলাম। আলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হয়। কথা কার? আরো জোরে, জোর হইল না। আল্লাহ বললেন অতক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হও। ওই ব্যক্তিকে মুসলমান বলা যায় যার হাতের দ্বারায়, কথার দ্বারায়, হাতের দ্বারায়, কথার দ্বারায়, আচার আচরণ ব্যবহার, এরপরে তার সব কিছু দ্বারায় আপনার মানুষের বাদান ক্ষতি হয় না, ওই লোকটা হলো বাদান মুসলমান। এই লোকটা আপনার হাতের দ্বারায়, আচার আচরণ ব্যবহার, কথার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় নাই। এই লোকটাকে একটু হাত তুলে দেখান, আমার ব্যবহারে আচার আচরণে কোনো মানুষ কোনোদিন কষ্ট পায় নাই, ওই লোকটা একটু হাত তুলে দেখান তো দেখি। ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আল্লাহ যেমন নামাজ ফরজ করে দিয়েছে, নারীদের পর্দা করাও কি? আল্লাহ বলেন অকরনা ফি বুতুকুন্না, অকরনা ফি বুতুকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলাতিল উলা। ও নারীরা, জাহিলি যুগের নারীদের মতো সাজসজ্জা ভাবে, অশ্লীল ভাবে, নোংরা ভাবে রাস্তা দিয়ে তোমরা হেঁটে চলো না। আপনি যখন রাস্তা দিয়ে যাবেন, আপনি দেখবেন আপনার বোরখা পরিধান করবেন, কথা বুঝতেছেন?